আসসালামু আলাইকুম, welcome back to my channel K রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো একদম মুচমুচে সহজ উপকরণে কিভাবে ছোট নিমকি বাসায় বানানো যায়, খেতেও অনেকটা খাস্তা হবে। দেখতে থাকুন। আমরা মাত্র দেড় কাপ আটা দিয়ে আমরা অনেকগুলো নিমকি ভেজে নেব। এখানে আমরা সাদা সয়াবিন তেল তিন টেবিল চামচ আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমাদের লাগছে দেড় কাপ আটা। দেড় কাপ আটার সাথে আমরা হাফ টেবিল চামচ কালো জিরা ব্যবহার করছি এবং হাফ টেবিল চামচ লবণ। আরও দিয়ে দিচ্ছি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ভালোভাবে দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে এসে নর্মাল পানি দিয়ে আমরা একটা সফট do তৈরি করে নেব। ডোটা হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। এটাকে আমরা তিন ভাগে ভাগ করে তিনটা রুটি বেলে নেব। কিছু শুকনো আটা দিয়ে আমরা রুটিটা বেলে নিচ্ছি। দেখুন, রুটিটা খুব মোটাও না এবং একদম পাতলাও না। রুটিটাকে আমরা ছুরির সাহায্যে ফালি করে কেটে নিচ্ছি। নিমকির শেপ দেওয়ার জন্য সাইড থেকে আবারও কেটে নিচ্ছি। এগুলাকে আমরা সাদা সয়াবিন তেলে ভেজে নেব। এটা ভাজার পরে খেতে এতটাই মজা যে আপনারা বাসায় বানিয়ে খাওয়ার পরে বুঝতে পারবেন। দেখুন, এটা কিন্তু ফুলে একদম টইটুম্বর হয়ে যাবে। এটা এত সুন্দর ফুলে উঠছে, বারবার ভাজতে ইচ্ছা করবে।
এটা এতটাই সুন্দর আর এতটাই মজা খেতে, অবশ্যই আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এভাবে আমি সবগুলা ভেজে নেব। দেখুন, দেড় কাপ আটা দিয়ে আমার কতগুলা নিমকি হয়েছে। আশা করি আপনারা আমার নিমকিগুলা দেখার পরে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আর খেতে না জানি কত সুন্দর হবে। আশা করি আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।